খাইয়ে না খাইয়ে বন্ধুরা চলে এসেছি মাঠ দিকে। আর কি বলবো, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে। সেন্টারের আসি নিয়ে তারপরে সবকিছু স্নান করলি, স্নান করে নিয়ে আরো রান্না বাটাও করলি, তাহলে তারপরে খাইয়ে দিলি ভাতটা। আর এত ভিতরটা যেমন কাঁপাচ্ছে, আর ভিডিও করার আর সময় পাই না ভিতরটায়, সোজা বাইরে দিলে মাঠ দিকে। আর আছে এখন এই যে রোদটাও আর নাই, কি আর বলবো, এত ঠান্ডা লাগছে। সোয়েটারটাও পরে নিয়েছি এখনই। আর ভাবলাম এখন একটুকু ভিডিওটা করে নি, আর একটুকু ভাবছি রিলস বানাবো। রিলসটা না বানালে হয়, আর কে জানে কোনো দিকে জল পড়ছে নাকি, মেঘলা মেঘলা করছে যে। তোমাদের দিকে যদি জল টল পড়ছে তো একটু কমেন্ট করে জানাবে। আর এইখানে জানো কি হয়েছিল, দুটা গরু বাঁধা ছিল। হাই দেখো, এখনো দেখতে পাচ্ছ কিনা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কোন দিকে যে ক্যামেরাটা করছি, কোন দিকে যে ক্যামেরাটা করছি, ওইখানে একটা রড রাখা আছে। আর আমি এই জায়গাটায় এসে নিয়ে বসি, হ্যাঁ, আর গরুগুলো এবারে এইখানটায় বাঁধিয়ে দিয়েছে। তাহলে আমি বললাম ওই কাকাটাকে যে কাকা ওই গরুটাকে এই দিকটায়, আমি তো এইখানটায় বসি, তাহলে একটু এইদিকে করে সরান দাও। দিয়ে তখন নিয়ে করে গেল, আর নাহলে এইখানটায় আসতেছিল। আর কি মানে এত ধুনবো ধুনবো হতেছিল, ঠিক আছে, তাই কোনো রকম করে ইয়ে করেছি। দিয়ে তারপর আমি বলছি আমি তো এইখানটাই বসবো, এইখানটা আমার জায়গাটা বটে। তাই এখন আমি বসে আছি, ওরা গরুগুলা নিয়ে চলে গেছে। আর তাহলে তোমরা সবাই কেমন আছো একটু জানাবে ঠান্ডায়, আর তোমাদের দিকে আবহাওয়ার অবস্থা কিরকম সেটা একটু জানাবে। আজকে আমি আনখাই হলো এটা ওটা দমে বকছি, কি আর বলবো। আর হ্যাঁ, আর তোমাদের মনে যখন ভিডিও করো, ঠিক আছে, যারা ভিডিও করো তাদেরকে বলছি, তোমাদের কি এরকম মনে হয় যে প্রতিদিন কি কন্টেন্ট দিব, কি কন্টেন্ট দিব? আমারও না অমনি দমে মনে হয়। আজকেই এত মনে হতেছিল যে আমি কি বলবো, কি ভিডিও করব, প্রতিদিন কি দিব, হ্যাঁ মানে এরকমই মনে হচ্ছে। তারপর ভাবলি যাই হোক দিয়ে দেবো। আর কোনো কোনো সময় দমে ভিডিও করতে মন যায়, আর কোনো কোনো সময় না ভিডিও করতেই মন যায় না, কি আর বলবো বন্ধুরা। তোমাদের সাথেও এমনি হয়, মনে হয় সবার সাথেই হয়, আমার সাথে হচ্ছে মানে সবার সাথেই হচ্ছে। আর তবুও তো আমার এখনো পর্যন্ত এত সাবস্ক্রাইবারও হয় না, এখনো ভিউজও হচ্ছে না ভিডিওতে। দেখা যাক কবে হয়, সবারই তো হচ্ছে, যদি হয় তো ভালো, না হলে আর কি করব বলো। মনটাটুকু খারাপ হয়ে যায়, অন্য কিছু নাই। হ্যাঁ, আর হ্যাঁ বন্ধুরা, আর একটা জিনিস তোমাদেরকে বলছি, যখন এই যে ভিডিও করি তখন হয়তো আশেপাশের লোকজন বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবরা যখন জানে তখন সবাই জিজ্ঞেস করে যে কতগুলা সাবস্ক্রাইবার হলো, কত ভিউজ হচ্ছে, কত টাকা পাচ্ছিস, মানে কি আর বলবো। যেমন এই আমি একদিন করলি, তারপরের পরের মাসে কি তার 6 মাস পরেই হয়ে যায়। ওইটা কি মুখের কথা বটে? সবারই কি হয়, পুরো সেলিব্রিটি বটে বলো না, যে একবারে সব হয়ে যাবে। চেষ্টা করছি, এবার যদি না হয় তখন ওইগুলো শুনে শুনেও মনটা অনেক খারাপ হয়ে যায় বলো। তোমাদেরও ওরকম হয়, সবারই হয়, বুঝতে পারি। তো আমি বলিয়ে দিলাম আজকে অনেক কিছু তো বলছি ফটর ফটর করে, তার জন্য আমিও বলিয়ে দিলি আজকে সব মনের কথাগুলো শেয়ার করে দিলি। আমারও ভালো লাগে না, কি আর বলবো বন্ধুরা, ওই জন্য সব বলে দিলি।